হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম অল্প কিছু সময়ের জন্য। আমি সায়ন, আপনারা দেখছেন pigeon lover Sayan YouTube channel. তো আজকে আমার ঘরের কিছু পায়রা আপনাদের শখ করাবো। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, ফার্স্ট পেয়ার আমি শখ করাচ্ছি। দেখুন দুটি লালশিরা পায়রা, দেখে নিন। এটা আছে বন্ধুরা নর, এটা আছে মাদা। দেখে নিন ফেস অফ বিউটি দুটো পায়রার একবার দেখে নিন। তো এই দুটো কিন্তু বন্ধুরা সেলে নেই, এর বেবি সেল হবে। তো চলুন প্রথমে আমি নটটা শখ করাচ্ছি, দেখুন। চলুন বন্ধুরা দেখে নিন ফেস অফ বিউটিটা। প্রথমে আইসটা দেখাচ্ছি বন্ধুরা, দেখে নিন। আইস দেখুন, এদিকের আইসটি দেখে নিন, দেখুন আইস দেখুন। পর শখ করাচ্ছি, দেখুন পরের ভাইব্রেশন দেখুন, এই দিকের পরটা দেখুন, ধুম দেখে নিন বন্ধুরা, খোলা ধুমের আছে, দেখুন দেখে নিন। পাঞ্জা দেখুন, পাঞ্জা দেখে নিন। মাথাটা শখ করাচ্ছি, শখ করাচ্ছি, দেখে নিন। আইস দেখে নিন, এদিকের আইসটি বন্ধুরা দেখে নিন। ডানার বন্ধুরা পর দেখে নিন, পরের কোনো গ্যাপ নেই বন্ধুরা, দেখে নিন। চওড়া চওড়া পর আছে বন্ধুরা। এদিকের পরটা দেখে নিন, দেখুন পর দেখে নিন, ধুম দেখে নিন বন্ধুরা, ধুম দেখে নিন। দেখুন দেখে নিন পায়ের পাঞ্জা বন্ধুরা দেখে নিন।
আর একবার বন্ধুরা ফেস অফ বিউটিটা দেখে নিন। তো চলুন বন্ধুরা নেক্সট পেয়ার দুটি শখ করাচ্ছি, দেখুন। তো চলুন বন্ধুরা নেক্সট পেয়ার শখ করাচ্ছি, দেখে নিন। কালদুম আছে, কালপোড়া কালদুম, আমার খুবই পছন্দের পায়রা, বেঞ্চি শেপের আছে নটটা, দেখে নিন। তো চলুন, আমার বাঁ হাতেরটা আছে নট, ডান হাতেরটা আছে মাদা। তো চলুন প্রথমে আমি নটটা শখ করাচ্ছি বন্ধুরা, দেখে নিন। তো দেখে নিন নটটি, এসব বিউটি দেখে নিন, আইস দেখে নিন বন্ধুরা, আইস দেখুন, এদিকের আইসটি দেখে নিন, পর দেখে নিন বন্ধুরা, পরে আমার বাঁধা আছে নতুন কালেকশান করা, পরের ভাইব্রেশন দেখে নিন, এই দিকের পর দেখে নিন, ধুম দেখে নিন, দেখে নিন, ধুম দেখে নিন, পুরো কালদুমা পায়রা বন্ধুরা অরিজিনাল। পাঞ্জা দেখে নিন, ফেস অফ বিউটিটা একবার দেখে নিন বন্ধুরা। তো চলুন আমি মাদাটা শখ করাচ্ছি, দেখে নিন। তো দেখে নিন মাদাটা দেখে নিন। চলুন আইস দেখাচ্ছি বন্ধুরা, দেখে নিন, খুব ছটপটে বন্ধুরা, দেখুন আইস দেখে নিন, এদিকের আইসটি দেখে নিন, ধুম দেখে নিন বন্ধুরা, দেখুন পায়ের পাঞ্জা দেখে নিন। তো বন্ধুরা এই পেয়ার দুটিও সেলে নেই, এর বেবি সেল হবে। তো চলুন নেক্সট পেয়ার আমি শখ করাচ্ছি, দেখুন। তো চলুন বন্ধুরা আমার নেক্সট পেয়ার আর শেষ পেয়ার বন্ধুরা নতুন কালেকশানের মধ্যে দেখে নিন। এটা নটটা আছে বন্ধুরা জিরিয়া ম্যাড্রাস আর সবুজ ম্যাড্রাস মাদাটা। তো চলুন প্রথমে নটটা শখ করাচ্ছি, দেখুন। দেখে নিন বন্ধুরা ফেস অফ বিউটি দেখে নিন, আইস দেখে নিন, আইস দেখুন, এদিকে রাইসটা বন্ধুরা দেখে নিন। পর বন্ধুরা কাঁচি করা আছে, দেখে নিন। পরের ভাইব্রেশন দেখুন, এদিকের পর দেখে নিন, ধুম দেখে নিন, বন্ধ ধুম দেখুন, দেখুন পাঞ্জা দেখে নিন। মাদিটার বন্ধুরা সব করাচ্ছি দেখুন। এবার মাদাটা দেখে নিন বন্ধুরা, মাদার আইস দেখে নিন, দেখুন দেখুন এদিকে রাইস দেখে নিন, পর দেখে নিন, পরের ভাইব্রেশন দেখুন, এদিকের পরটা দেখে নিন বন্ধুরা, ধুম দেখে নিন,
লেজের পায়রা।
পাঞ্জা দেখে নিন। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ততদিন বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রার যত্ন নেবেন।